পেশায় টোটো চালক নেশার টানে ছাগল চুরির অভিযোগ। শুক্রবার সকালে তুফানগঞ্জ দুই ব্লকের বড় শালবাড়ি এলাকায় ঘটনার জেরে তীব্র উত্তেজনা ছড়ায়। স্থানীয় সূত্রে জানা যায়, বড় শালবাড়ির বাসিন্দা জয়দেব ডাকুয়া মনস্কামনা কালী ঠাকুরের উদ্দেশ্যে একটি ছাগল উৎসর্গ করে ছেড়ে দেন। অভিযোগ, টোটো চালক আলম মিয়া যাত্রী নামিয়ে ফেরার পথে ছাগলটিকে রাস্তায় দেখে লোভ সামলাতে পারেননি। তিনি টোটোয় তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করতেই গ্রামবাসীর চোখে পড়ে যায়। তৎক্ষণাৎ ধাওয়া করে গ্রামবাসীরা তাকে ধরে ফেলে। জিজ্ঞাসাবাদের মুখে ছাগল চুরির কথাও স্বীকার করে নেন তিনি। এরপর ক্ষিপ্ত জনতা তার উপর চড়াও হয়। খবর পৌঁছয় বসিরহাট থানায়। পুলিশ এসে অভিযুক্তকে জনরোষের হাত থেকে উদ্ধার করে এবং টোটোটিকেও আটক করে। এই ঘটনায় ছাগলের মালিক থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। পুলিশ জানিয়েছে, ধৃত আলম মিয়া শালবাড়ি জামতলা এলাকার বাসিন্দা। তার বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে তদন্ত শুরু হয়েছে। জয়দেব ডাকুয়ার অভিযোগ, ভগবানের উদ্দেশ্যে উৎসর্গ করা ছাগলও চুরি করার চেষ্টা করেছে সে। গ্রামবাসীরা চোখে না দেখলে বিশ্বাসই করতে পারতাম না। আমরা চাই দোষীকে শাস্তি দেওয়া হোক, যাতে আর কেউ ধর্মীয় বিশ্বাস নিয়ে ছেলে খেলা না করে।
মানে
আজকে আমাদের একটা ছাগল চুরি হয়ে গেছে রাস্তা থেকে।
তারপর
তারপরে ছাগলটা ভাই গিয়ে আটকাইছে, ওইখানে বাইক নিয়ে পিছু পিছু ধাওয়া করছে, ধাওয়া করে নাগরে আটকাইছে। ওইখান থেকে আমি নিয়ে আসলাম আমাদের এখানে। আসার পরে পুলিশ ভ্যান আসলো, আমাকে বললো যে আপনার ছাগল ঠিক আছে, আপনি ছাগলটা নেন, আমি নিয়ে যাচ্ছি, আপনি পরে আসেন থানায়, এটাই বললো আমাকে।
অভিযুক্তকে পুলিশ নিয়ে গেল?
হ্যাঁ, অভিযোগ থেকে পুলিশ নিয়ে গেলো।
মানে অভিযুক্ত কোথাকার বাসিন্দা ছিল?
ওটা হচ্ছে শালবা, কী বলে এটাকে, শালবাড়ি পার করে আর কি, যে বন্ধন অফিসটা আছে ওইখানে। হ্যাঁ, ওইখানে।
ওইখানেই বাড়ি ছিল। মানে এখান থেকে এসে ছাগল ছাগল চুরি করতে এসেছিল?
সেটা তো বলতে পারবো না, হয়তো বা এদিকে টোটো নিয়ে যাইতেছে, তো ওইদিকে নিয়ে গেছে ছাগল, আমার মানে সামনে বাড়ির সামনে থেকে।
মানে ছাগল তুলে নিয়ে গেছে।
হ্যাঁ, ছাগল তুলে নিয়ে
শোনা যাচ্ছে এটা মন্দিরের ছাগল নাকি?
মন্দির মানে আমাদের মন্দিরের আর কি ছাগল।
আচ্ছা
আমরা আমাদের রাজবংশী যেটা হয় আর কি, আমরা ছাগল ছেড়ে দিই কালী মন্দিরের নামে।
আচ্ছা, ওই ছাগল নিয়ে গেছিলো। আচ্ছা, পরে আপনারা ধরে পরে পুলিশের হাতে তুলে দেন।
হ্যাঁ, ওই ছাগল নিয়ে যায়। হ্যাঁ, পুলিশে তুলে দিল।
আপনার নাম দাদা?
আমার নাম জয়দেব ডাকুয়া, জায়গাটার নাম এটা বড় শালবাড়ি গাবরডাঙ্গা বলে।
জায়গাটার নাম?
বাইক প্রেমীদের জন্য এক দারুণ সুখবর নিয়ে এসেছে আমান হোন্ডা। বামনহাট আমন হোন্ডা দুর্দান্ত ফিচার আর special model Hornet two point zero bike ক্রয়ের ওপর নিয়ে এলো এক দুর্দান্ত স্পেশাল অফার। বাইক কিনলেই আপনি পেয়ে যাবেন ফুল ট্যাঙ্ক পেট্রোল, সঙ্গে একটি আকর্ষণীয় গিফট, আর পাবেন বাইক ডেকোরেশনের উপর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। কথাটি অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। তবে মনে রাখবেন, অফারটি শুধুমাত্র সীমিত সময়ের জন্য উপলব্ধ। হাতে টাকা কম থাকলেও চিন্তা করবেন না, কম ডাউন পেমেন্টেও থাকছে কেনার বিশেষ সুবিধা। এমনকি কম সিবিল স্কোর থাকলেও ইএমআই ফেসিলিটিও পাবেন। এছাড়াও আমাদের এখানে বাইক সার্ভিসিং করা হয় এবং জেনুইন স্পেয়ার পার্টসও পাওয়া যায়। আমাদের বিশেষ ছাড় এবং অফারগুলি মিস করবেন না। দেরি না করে পছন্দের বাইকটি নির্বাচন করতে চলে আসুন আমাদের এক্সক্লুসিভ শোরুমের ঠিকানায়, আমান হোন্ডা, বামনহাট, কোচবিহার, এসবিআই এটিএম এর পাশে। অফারের বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে। খুশিকে আলিঙ্গন করুন আর বাড়িতে নিয়ে আসুন আপনার পছন্দের বাইকটি। আমান হোন্ডা।